হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের কাছে চলে এসেছি পলিটির একটা বিশেষ পার্টের অংশ, সেটা হচ্ছে আর্টিকেল নাম্বার 352, যা হিস্ট্রির সাথে রিলেটেড, বাট কিভাবে পলিটিকে এফেক্ট করছে, হিস্ট্রি এবং পলিটি এই দুটোকে আমি মার্জ করে তোমাদের দেখাচ্ছি কিভাবে ন্যাশনাল এমার্জেন্সি লেগেছিল এবং এই 352-র মাধ্যমে আমাদের দেশের যে 1975-এ গণতন্ত্রকে নাকি হত্যা করা হয়েছিল, এই কথাগুলো শোনা যায়। তো ঠিক সেই জায়গাটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি। দেখো, আমি তোমাদের কিছু টপিক দেখাচ্ছি এবং একটা ভয়েসও তোমরা শুনতে পাবে, তার মাধ্যমে আমি তোমাদের বলবো যে 352 কিভাবে কাজ করে আমাদের দেশের সংবিধানে। দেখো, এই যে আমরা জানি যে 1975-এ ইন্দিরা গান্ধীর সময় ন্যাশনাল এমার্জেন্সি লাগু হয়েছিল। তো অনেকে এটাকে গণতন্ত্রের হত্যা বলেছে, অনেকে কালা দিন বিভিন্ন রকম বলেছে এবং গভর্নমেন্টকে অনেকে দোষী সাব্যস্ত করে এবং ইন্দিরা গান্ধীকে এর জন্য বারবার আমাদের অনেক কথা শোনানো হয় বিভিন্নভাবে। তো সেই দিন ছিল, দিনটা ছিল 1975। কি ছিল সেই দিন? সেই দিন কিন্তু এমার্জেন্সি ঘোষণা করা হয়েছিল।
भारत राष्ट्रपति जी ने आपातकाल की घोषणा की है। इससे आतंकित होने का कोई कारण नहीं है। आप सभी गहरे और व्यापक षड्यंत्र से अवगत होंगे जो उस समय से रचा गया।
এই ছিল সেই অরিজিনাল ভয়েস। দেখো, এই সময় কিন্তু ইন্দিরা গান্ধী তিনি কিন্তু তিনটে পয়েন্ট বলেছিলেন। তার মধ্যে তিনি বলেছিলেন নাকি বিদেশি শক্তির থেকে রক্ষা করার জন্য দেশকে তিনি এই ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করেছেন। সেকেন্ড পয়েন্ট তিনি বলেছিলেন পিছিয়ে পড়া মানুষদের উন্নয়নের জন্য, অর্থাৎ আর্থিকভাবে পিছিয়ে যারা রয়েছে তাদের জন্য এমার্জেন্সি ঘোষিত হয়েছে। আর একটা পয়েন্ট তিনি যেটা বলছেন সেটা নাকি বিদেশি শক্তির হাত থেকে দেশকে রক্ষা করা ছিল তার উদ্দেশ্য। কিন্তু লুকিয়ে রয়েছে এখানেই আসল কারণ, আসল ব্যাপারটা লুকিয়ে রয়েছে এখানেই। দেখো, আমি সেই আসল কারণটা নিয়ে একটু আলোচনা করছি, যেটা ছিল 1971-এর ইলেকশন। সেই ইলেকশনে কিন্তু আমরা জানি যে ইন্দিরা গান্ধী জয়ী হয়েছিলেন, বাট তার প্রতিদ্বন্দ্বী ছিলেন রাজনারায়ণ, এই ব্যক্তি যিনি কিন্তু ঝড় তুলেছিলেন রীতিমতো এবং তিনি কোর্টে গিয়েছিলেন, তার এগেনস্টে কেস করেছিলেন এবং 14টা পয়েন্ট রিপোর্ট করেছিলেন তিনি। কিন্তু এলাহাবাদ হাইকোর্টের রায় আসে 12ই জুন এবং সেই দিনে কিন্তু দেখা গেল যে ইন্দিরা গান্ধীকে কিন্তু ওই 14টা পয়েন্ট থেকে দুটো পয়েন্টের কিন্তু রায় ঘোষিত হয়েছিল এবং তিনি দোষী সাব্যস্ত হয়েছিলেন। কি ছিল সেই দুটো পয়েন্ট? একটা ছিল মেশিন ইউজ, তিনি নাকি ইউপিএ সরকারের মেশিন ইউজ করেছিলেন ইলেকশনের সময়। আর একটা কি ছিল, এই যশপাল কাপুর বলে এক ব্যক্তি, তিনি কি করেছিলেন, তিনি গভর্নমেন্টের এমপ্লয়ি থাকার সত্ত্বেও ইলেকশনে পার্টিসিপেট করেছিলেন। আমরা কিন্তু জানি যে ইলেকশনে পার্টিসিপেট করতে গেলে কোনো রকম সরকারি সাহায্য নেওয়া যাবে না, কিন্তু তিনি নাকি গভর্নমেন্টের এমপ্লয়ি ছিলেন। তো সেই দুটো কারণে আমাদের ইন্দিরা গান্ধীকে, অর্থাৎ তখনকার তৎকালীন প্রাইম মিনিস্টারকে 6 বছরের জন্য সাজা শোনানো হয়েছিল এবং তাকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করা হয় 6 বছরের জন্য। ঠিক এইখানেই টুইস্ট, পার্লামেন্টের সাথে কোর্টের একটা দ্বন্দ্ব আমরা লক্ষ্য করি। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে বিভিন্ন বিল পাস করিয়ে তিনি কিন্তু ম্যানুপুলেট করার চেষ্টা করেন এবং তৎকালীন রাষ্ট্রপতিকে দিয়ে, অর্থাৎ ফখরুদ্দিন আলী আহমেদ ছিলেন তৎকালীন রাষ্ট্রপতি, তাকে দিয়ে নাকি ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করা হয়। সেটা কত? Article 352। এবং 25শে জুন ডেটটা ছিল 1975-এর 25শে জুন ঠিক রাত্রিবেলায় ঘোষিত হয় এই ন্যাশনাল এমার্জেন্সি। এবং অল ইন্ডিয়া রেডিওতে আমরা এই ভয়েসটি ঠিক তার পরের দিন সকাল, ঠিক সকালবেলায় অল ইন্ডিয়া রেডিওতে আমরা যেটা পেয়েছিলাম।
धन्यवाद राष्ट्रपति जी ने आपातकाल की घोषणा की है। इससे आतंकित होने का कोई कारण नहीं है। आप सभी गहरे और व्यापक षड्यंत्र से अवगत होंगे जो उस समय से रचा जा रहा है।
এই ছিল অ্যাকচুয়াল ব্যাপার। এর মধ্যে আরও ডিটেলস আছে, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যদি তোমাদের আরও ডিটেলসে জানার প্রয়োজন থাকে তো তোমরা চোখ রাখবে ঠিক সকাল 10টার সময় born study চ্যানেলে। আমি সৌভিক থাকবো তোমাদের সাথে পলিটি নিয়ে। সকলকে ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক শেয়ার করো।